হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের আলোচনার বিষয় হলো অক্সিন হরমোন। মাধ্যমিক জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায় এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য অক্সিন হরমোনের কাজ এবং গুরুত্ব জানা তোমাদের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা এক এক করে দেখে ফেলবো অক্সিন হরমোনের কাজ এবং গুরুত্ব। অক্সিন হরমোন ইন্ডোল বর্গযুক্ত নাইট্রোজেনযুক্ত এক প্রকার জৈব অম্ল। অক্সিন হরমোনের ক্রিয়া সাধারণত মেরুবর্তী, অর্থাৎ মেরুতে ক্রিয়া করে, অর্থাৎ মূল এবং কাণ্ডের অগ্রভাগে ক্রিয়া করে। অক্সিন হরমোন ফ্লোয়েম কলার মাধ্যমে শীর্ষক বিটপ থেকে মূলের দিকে প্রবাহিত হয়। আর অক্সিন প্রধানত জলের মাধ্যমে ব্যাপন প্রক্রিয়ায় প্রবাহিত হয়। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস জানতে হবে, অক্সিন হরমোন আলোর ঠিক বিপরীতে ক্রিয়া করে। ওই জন্য দেখো আলো যেদিকে আছে অক্সিন হরমোন ঠিক তার বিপরীত দিকে কাজ করেছে এবং বৃদ্ধি ঠিক তার বিপরীত দিকে হয়েছে, অর্থাৎ অক্সিন হরমোন যেদিকে কাজ করেছে সেদিকে হয়েছে। ওই জন্য গাছের ডালটা আলোর দিকে বেঁকে গিয়েছে। আচ্ছা, পরবর্তী অক্সিন হরমোন প্রধানত উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ অক্সিন হলো প্রধানত বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোন। এই হরমোন উদ্ভিদের সামগ্রিক বৃদ্ধিকে ত্বরান্বিত করে এবং এর ডালপালা এবং পাতা, মূল এসবের বৃদ্ধি ঘটায়। অক্সিন হরমোন ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আলোর দিকে এই অক্সিন হরমোনের প্রভাবে গাছের ডালপালা বেঁকে যায়। আরও আমরা জানব লঘু ঘনত্বের অক্সিনের প্রভাবে উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফলের পরিস্ফুটন বা বিভেদ নিয়ন্ত্রণ হয়। অক্সিন হরমোন উদ্ভিদের পাতা এবং ফলের অকাল পতন রোধ করে এবং অক্সিন হরমোন বীজবিহীন ফল সৃষ্টিতে উদ্ভিদকে সাহায্য করে, যাকে আমাদের বাংলা ভাষায় পার্থেনোকার্পি বলা হয়।